যারা এই মুহূর্তে শিক্ষা বাংলা টিভি ইউটিউব চ্যানেলের সাথে আছেন, সবাইকে আমরা জানাতে চাচ্ছি যে যে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের যে ছয় টানা ছয় দিন আজকে কর্মসূচি চলছে এবং এই কর্মসূচিগুলোর মধ্যে তাদের অবস্থান কর্মসূচি ছিল মার্চ টু সচিবালয়, মার্চ টু যমুনা সহ অনেক কার্যক্রম শেষ করে আজকে তারা শহীদ মিনার আবার অবস্থান নিয়েছে এবং সেখানে আমর আমরণ অনশন কর্মসূচি তারা এখানে পালন করছে এবং আমরণ অনশন কর্মসূচি শুরু হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন, আমরা লাইভে দেখানোর চেষ্টা করছি যে আমরণ অনশন আজকের অবস্থা। আর এখন এই পর্যন্ত যে অবস্থা হচ্ছে সেটি হচ্ছে যে দুপুরের আগ পর্যন্ত অসংখ্য শিক্ষক ছিল এবং মাঝে বৃষ্টি হয়েছে এবং বৃষ্টির কারণে কিছুটা বিচ্ছিন্ন অবস্থায় রয়েছে শিক্ষকরা এবং সেই সাথে বৃষ্টির পর নামাজ, যেহেতু জুমার নামাজ ছিল, জুমার নামাজের পর শিক্ষকরা লাঞ্চ সারার পর এখন আবার সমাবেত হচ্ছে। আমরা টোটাল অংশটুকু আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। আপনারা আপনারা দেখতে পাচ্ছেন যে এই জাতীয়করণ জোটের সম্মানিত সদস্য সচিব জনাব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজ স্যার আমরা দেখতে পাচ্ছি, যদিও তিনি কিছুক্ষণ আগে কিছুটা অসুস্থ ছিলেন, এখন আবারও সমাবেশস্থলে এসেছেন। শিক্ষকরা কিছুটা বিচ্ছিন্ন অবস্থায় বসে আছে যেহেতু বৃষ্টি হয়েছিল। তারপর আমরা সেই শিক্ষকদের অংশ কত কতগুলো শিক্ষক এখন উপস্থিত রয়েছে সে অংশটি আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি।
আমি
বৃষ্টির কারণে শিক্ষকরা বিচ্ছিন্ন অবস্থায় থাকার পর আবারও সমবেত হচ্ছে এবং সময়স্থলেও কিছুটা বিরতি ছিল এবং বিরতির পর আবার বক্তব্য শুরু হয়েছে এবং শিক্ষকরা বিভিন্ন জায়গা থেকে আবার শহীদ মিনার উদ্দেশ্যে আবার চলে আসছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সেই মহান আমি আমার বক্তব্য শুরু করছি। অবশ্যই আমি বাগেরহাটের শিক্ষক, আমি বাগেরহাটের একটি মাদ্রাসা থেকে শিক্ষকদের প্রতিনিধি হিসেবে এসেছি। আমরা একটা প্রচুর এলাকা থেকে এসেছি, একসঙ্গে সবাই আসা সম্ভব নয়, তাই বলেই আমরা প্রত্যেকদিন একজন দুজন করে এসেছি। তো আজকে আমি এসেছি, তো চেয়েছিলাম আমি আমার বক্তব্যটুকু শুরু করবো সালাম শুভেচ্ছার বিনিময়। আমি চেয়েছিলাম আমার বক্তব্য শুরু করব সালাম শুভেচ্ছা দিয়ে শুরু করে, কিন্তু আমি যখন দেখলাম মোবাইল ফোনে যে আমারই ভাই, ও আমার সিনিয়র কিংবা জুনিয়র, যখনই দেখলাম যে আমার ভাইয়ের বুকে রক্তাক্ত বাংলার মানচিত্র, আমি যখন দেখলাম আমার ভাইয়ের কলার ধরে অপদস্থ করা হচ্ছে, ঠিক তখনই সালাম বা শুভেচ্ছার ভাষা আমার কাছে থাকে না।
আমরা আবারও সমাবেশ স্থল যেখানে বক্তব্য প্রদান চলছে, আমরা সেই অংশে আবারও যাচ্ছি।
আমার কাছে সালাম বা শুভেচ্ছার ভাষা নেই। আমি এসেছি এক বুক আশা প্রত্যাশা এর ভাষা নিয়ে এসেছি। পকেট পকেট ফাঁকা, পেটে আগুন, জীর্ণ দেহ শীর্ণ শরীর, এই নিয়ে ফুল ফোটানো যায় না, এই নিয়ে সালাম শুভেচ্ছা জানানো যায় না। সালাম শুভেচ্ছা জানানোর জন্য যে বুকে বল, চোখ ভরা যে সাহস এবং মন ভরা যে ফুর্তি বা শেখানোর ইচ্ছা আগ্রহ, যে জ্বর থাকার কথা, কিন্তু বুকে আগুন নিয়ে পেটে ক্ষুধা নিয়ে জীর্ণ শরীর শীর্ণ দেহে, এই এই শুভেচ্ছা সালাম আমার জন্য নয়। এই শুভেচ্ছা এই সালাম আমি দিতে পারি নাই, আমি দিতে পারবো না। আমি আমি অসুস্থ ছিলাম, আমি ভেবেছিলাম যে আমি আসবো না কিংবা দেরি করে আসবো, কিন্তু আমি যখনই আমার ভাইদের দুরবস্থা দেখলাম, বারবার দেখলাম যে আমাদের একজন হয় করে হাসপাতালে আছে, কিংবা আমাদের নেতা আজিজি স্যার, প্রিয় আজিজি স্যারকে যখন দেখলাম অসুস্থ, কান্না করছে, এই কান্না দেখে আমি আর থাকতে পারিনি, আমি চলে এসেছি। এবং আমি বাংলার যত এমপিওভুক্ত শিক্ষক আছে সবাইকে বলবো, আপনারা পারিবারিক দাবি দাবি আদায় করতে পারবেন না।
যে সম্মানিত শিক্ষকবৃন্দ, আমরা লাইভে আছি, আমরা Shikkha Bangla T V YouTube channel লাইভে আছি।
আমি কখনোই নিজে হেঁটে
আপনারা জানেন যে আমাদের শিক্ষা বাংলা ইউটিউব চ্যানেল ছাড়াও আমাদের Shikkha Bangla dot com Facebook পেজে রয়েছে, যেখানে সব নিয়মিত শিক্ষার খবর সহ আমরা এই আন্দোলনের যাবতীয় খবর কিন্তু সেখানে দিচ্ছি।
এই দাবি আমাদের, আমার এক
আমরা বরং ইউটিউবে আমরা একটু কম দিচ্ছি। যারা এই আন্দোলনের ভিডিওগুলো বা আন্দোলনের নিউজগুলো ঘন্টার প্রতি ঘন্টার সংবাদগুলো জানতে চান, আমাদের পেজটি ভিজিট করতে পারেন।
নজরে ডুবে আমি শুভেচ্ছা জানাতে আসিনি, আমি সালাম জানাতে আসিনি, আমি এসেছি আমি আমি এসেছি দাবি আদায় করতে। হয় দাবি পূরণ করুন, না হয় আমাদের গলায় ফাঁসি করে ঝুলিয়ে দিন। এটাই হবে এটাই হবে জুলাই বিপ্লবের একটা মুখ্য উপযুক্ত উপহার জাতির কাছে। আমাদেরকে যদি আপনি এই শহীদ মিনারে ঝুলিয়ে দিয়ে আরেকবার শহীদ করে দিতে চান, তাহলে বলবো এই জুলাই গণ অভ্যুত্থানের সঠিক ফল এই জাতি পেয়েছে। এখন আপনারাই নির্ধারণ করুন, আমাদেরকে এই শহীদ মিনারে এক একজনকে ঝুলিয়ে দেবেন নাকি আমাদের ন্যায্য দাবি আমাদেরকে আদায় করে দেবেন। আমাদেরকে প্রশ্ন করা হয়, আমাদেরকে প্রশ্ন করা হয়, কি বলা হয় যে আপনারা তো জেনে শুনে জেনে শুনে বেসরকারি বিদ্যালয়ে এসেছেন, এই তো সবই জানেন, তারপরেও কেন এই কথা বলেন? আমরা সবই জানি, আমরা অনেক কিছুই জানি, শুধু বেতনের কথা জেনে আমরা আসিনি। যখন আরো বলা হয় যে আপনারা বেতন আপনারা জেনে শুনে এসেছেন, তাহলে এত ভালো পান এত ভালো পারেন না, এরকম বলা হয় না। কাল আমরা পারি না ভাই, কাল আপনারা আপনাদের মতন কেউ একজন একাধিক ব্যক্তি ফল পেয়ে গেছে মধ্যে কেমন? আপনারা, আমরা দেখেছি তাদের সঙ্গে আমাদের কোনো শত্রুতা নেই, তারাও আমাদের সহোদর ভাই, তারা আমাদের সহোদর বোন। যখন গণহারে প্রাইমারি বিদ্যালয়কে, প্রাথমিক বিদ্যালয়কে আপনারা জাতীয়করণ করলেন, আপনি বা আপনার মতন কোন মানুষ জাতীয়করণ করলো, সে বেলায় তো বাজেটের কোনো সমস্যা হয়নি। তাদেরকে নিয়ে আমাদের কোনো কথা নেই, তাদেরও ন্যায্য দাবি, তারা তাদের ন্যায্য ন্যায্যতা পেয়েছে। যখন আপনারা ফল পেরে তৃতীয় শ্রেণীর মার্কসে এক কথা দশম শ্রেণীতে করলেন, তখন তো তাদের সমস্যা করেনি। এই ফলটা কারা পেয়েছে? এই শিক্ষক সমাজ নয়, এই ফল পেয়েছে যখন আমরা বারবার বিশ্বাস করে
আর এই ছিল ষষ্ঠ দিনের অবস্থা। এবং ষষ্ঠ দিনের যেহেতু শুক্রবার এবং শুক্রবার মাঝে মাঝে বৃষ্টি হয়েছিল, এই আমরণ অনশন কর্মসূচি কিন্তু তারা চালিয়ে যাবে এবং বড় ধরনের আরো কিছু কর্মসূচি তারা ঘোষণা করবে।
তো আমরা বলতে চাই
যাক, পরবর্তী পরিস্থিতি অবশ্যই আপনাদের আমরা জানাবো। সে পর্যন্ত সবাই আমাদের শিক্ষা বাংলার সাথে থাকুন।
এবং এর আপনারা আমাদেরকে বারবার এটা বারংবার দেখিয়ে দিয়ে গেছেন। তো আমরা বলতে চাই আমাদের প্রাইমারি শিক্ষক মন্ডলী যারা আছেন, শিক্ষিকা যারা আছেন, তারা তাদের ন্যায্য দাবি আদায় করেছে, পেয়েছে, তাদের ন্যায্যতা তাদের কাছে। আমরা এই এটা নিয়ে কোনো বিরুদ্ধ আচরণ করবো না। এটা কথাও নয়, তারা আমাদের বোন, তারা আমাদের ভাই, তারা আমাদের শিক্ষক। নার্সরা অনেক কষ্ট করে, তারা দ্বিতীয় শ্রেণী থেকে তৃতীয় শ্রেণীতে উন্নীত হয়েছে।
এবং যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। শিক্ষার যে কোনো আপডেট নিউজ পাওয়ার জন্য আপনারা Shikkha Bangla Tv ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আমাদের নিয়ে যত টালবাহানা, এই টালবাহানা চলবে না, এই টালবাহানা চলবে না। বাজেট নিয়ে যত প্রশ্ন আপনারাই বলেন, দুর্নীতি কমেছে, দেশের রিজার্ভ বেড়েছে, তাহলে আমাদের বেলায় মাত্র মাসে তিন চারশো কোটি টাকার বাজেট পাস করতে গেলে হালা ফিটনেস বেড়ে যায়। আর বলেন যে সামনে পরবর্তী সরকার আসলে তখন আমরা কিভাবে সেই সরকার এত বড় বাজেট নিয়ে তারা সামনে এগোবে। আমি বলতে চাই, পরবর্তী সরকার যখন আসবে তাদেরটা তাদেরকে বুঝতে দেন, ভবিষ্যতের সরকার যারা তাদেরকে ভবিষ্যৎ নিয়ে বুঝতে দেন।